আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখবেন আমাদের পরিবারে যারা সদস্য আছে, এই সদস্যের ভিতরে দুই একজনের কিন্তু গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি ব্যাপক পরিমাণে আছে। এছাড়া দেখবেন স্কিন ডিজিজ এবং মরণ ব্যাধি ক্যান্সারের মতন রোগও কিন্তু বর্তমানে বাংলাদেশে অহরহ হচ্ছে। আর স্কিন ডিজিজের কথা তো বলবোই না, সেটা কিন্তু প্রত্যেক পরিবারেই কিন্তু হয়ে গেছে। আসলে এই সব রোগের মূল কারণ কি? এই সব রোগের মূল কারণ হলো খাদ্যে ভেজাল। শুধু ভেজাল বললেই হবে না, ভেজাল, ভেজাল এবং ভেজাল। ঘুম থেকে উঠে আপনি যে টুথপেস্ট দিয়ে ব্রাশ করবেন, এই টুথপেস্টের ভিতরেও কিন্তু কেমিক্যাল দেয়া থাকে। এর পাশাপাশি দেখবেন আপনি যখন নাস্তা করতে যাবেন, যে পরোটাটা আপনি ভাজবেন, এই পরোটা যে তেল দিয়ে ভাজা হবে ওইটা সয়াবিন বলে ভাজা হলেও ওই সয়াবিনের ভিতরে কিন্তু পাম তেল দিয়ে ভেজাল করা হয়। এবং আপনি সচেতনতার সহিত সরিষার তেল খাবেন, ওই সরিষার তেলে ঝাঁঝ বৃদ্ধি করার জন্যও কিন্তু ওখানেও কেমিক্যাল ব্যবহার করা হয়। এর পাশাপাশি আপনি বাজারে যাবেন, চকচকে ফ্রেশ খুব সুন্দর রঙালা কিন্তু আপেল পাবেন, আঙ্গুর পাবেন, এছাড়া অনেক কিছু পাবেন। আমরা সকলেই জানি আঙ্গুর কিন্তু একটি পচনশীল দ্রব্য, কিন্তু দোকানে দেখেন মাসকে মাস থেকে যায়, সেখানে কিন্তু কোনো রকম পচে না। আসলে কেন? এখানে মানুষ মারা গেলে রেখে দেওয়ার জন্য যে কেমিক্যাল ব্যবহার করা হয়, ঠিক আঙ্গুরের ক্ষেত্রেও ওই ফরমালিন কেমিক্যাল ব্যবহার করা হয়, যা দীর্ঘদিন তরতাজা রাখে, যা মানবদেহে ক্যান্সার হতে ব্যাপকভাবে সহায়তা করে থাকে। আসলে শুধু কি তাই, আমরা বাজার থেকে যে সবজি কিনে খাই, সেই সবজি থেকে কীটনাশক থাকে না? যখন আমরা কীটনাশক স্প্রে করি, ওই কীটনাশকের বোতলের লেবেলের গায়ে লেখা থাকে যে একুশ দিন থেকে এক মাস পর্যন্ত এই ভুঁইয়ের সবজি বা এই জমির সবজি খাওয়া যাবে না। আমরা কি করি? সকালে কীটনাশক দিই, বিকালে কিন্তু বাজারে নিয়ে আসি। শুধু কি তাই, চকচকে করার জন্য আমরা বিষাক্ত কেমিক্যাল এবং রং পর্যন্ত কিন্তু আমরা মাখিয়ে থাকি। এরপরে আমরা মুরগির যে মাংস খাই, এই মুরগিকে যে প্লেট খাদ্য দেওয়া হয়, এই খাদ্যের ভিতরেও কিন্তু ভারী ধাতব থাকে, যা মুরগির হাড় এবং নড়িতে কিন্তু বিদ্যমান থাকে। এজন্য আমরা যখন মাংস খাবো, হাড়ের মজ্জাটা চাবিয়ে না খাওয়ার জন্য চেষ্টা করব। এখন এত কিছু কেমিক্যালের ভিড়ে আমরা কি করে বাঁচবো? বহির্বিশ্বে আপনি একটু খেয়াল করে দেখেন, জাপানে যে মানুষগুলো আছে তারা আশি বছর বয়স, একশো বছর বয়স, তারা কিন্তু অনায়াসে চলাচল করে, এমনকি তারা সাইকেল ড্রাইভ করে নিয়েও কিন্তু চলে যায়। কিন্তু আমাদের দেশে কি হয়, আমরা পঞ্চাশ বছর প্লাস হয়ে গেলে আমাদের বাঁচার সম্ভাবনাই থাকে না। কেন? আমাদের নাইনটি নাইন পার্সেন্ট খাদ্যে কিন্তু ভেজাল। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে, সরকারি উদ্যোগ নিতে হবে। এর পাশাপাশি আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে। কিভাবে সচেতন হতে হবে? আমাদের বাড়ির পাশে যে সমস্ত ছোট জায়গা পড়ে থাকে, সেই বাড়ির আঙিনায় আমরা ফলমূল এবং শাকসবজি নিজেরা চাষ করার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের বাড়ির যদি ছাদ থাকে, সেই ছাদেও কিন্তু আমরা ছাদ বাগান করে আমাদের পারিবারিক চাহিদা মেটাতে পারি। এবার জানিয়ে দেব, বাজার থেকে যদি আমরা কোনো সবজি বা ফলমূল কিনে নিয়ে আসি, তাহলে সেই বিষ মুক্ত বা কেমিক্যাল মুক্ত আমরা কিভাবে করব।
এর কয়েকটি পদ্ধতি আছে। সবচেয়ে বাংলা এবং সহজ পদ্ধতি হলো হালকা কুসুম গরম পানির সাথে আমরা একটু লবণ মিশিয়ে দেব এবং আঙ্গুর হোক, আপেল হোক বা যে কোনো সবজি হোক বা মাছ হোক, এগুলো আমরা দশ মিনিট মতো ওই লবণ মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু কেমিক্যাল মুক্ত হয়ে যাবে। এর পাশাপাশি আমরা চেষ্টা করব বাজার থেকে যে সমস্ত জিনিস আমরা কিনে নিয়ে আসবো তাদের খোলা ছড়িয়ে খাওয়ার জন্য। এর পাশাপাশি আরেকটি পদ্ধতি করা যায়, সেটি হচ্ছে বাজারে কিন্তু অনেক কোম্পানি ভিনেগার পাওয়া যায়। এই ভিনেগার এক লিটার পানির ভিতরে হাফ চামচ দিয়ে যদি যে কোনো ফরমালিনযুক্ত ফল বা সবজি বা যাই হোক না কেন মাছ, এগুলো যদি দশ মিনিট আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু ওই ফরমালিন মুক্ত হয়ে যাবে। এভাবে কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তাছাড়া আমরা গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে একসময় আমাদের আলসার পর্যন্ত হয়ে যেতে পারে। আলসার থেকে আস্তে আস্তে মরণব্যাধি ক্যান্সারও কিন্তু আমাদের হতে পারে। এজন্য আমাদের এখনই সতর্ক হতে হবে এবং নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে হবে এবং চেষ্টা করতে হবে সব সময় বিষমুক্ত এবং ফরমালিন মুক্ত সবজি খাওয়ার জন্য। তাই আসুন এই কথাগুলো আমরা সবাই কাজে লাগাই এবং নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। ধন্যবাদ সকল।